Grok AI দিয়ে যারা বাংলা ভয়েস সহ ভিডিও তৈরি করতে পারছেন না, তাদের জন্য এই ভিডিওটি। প্রথমে এই ভিডিওটি দেখে নিন।
অনুপ্রেরণা আরেক নাম থরস অফ বিলাল ভাই, ভাই এর মুখে পাদ মারতে চাই।
চলুন এই ভিডিওটি কিভাবে তৈরি করলাম সেটা দেখে আসি। প্রথমে Grok AI অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। প্লাস আইকনে ক্লিক করে আপনার গ্যালারিতে থাকা ফটোটি আপনি নিয়ে নেবেন। আমি আমার এই ফটোটি নিলাম। তারপর আমরা একটা প্রম্পট লিখতে হবে। আমি আগে থেকেই লিখে রেখেছি, এটাকে আমি পেস্ট করে দিলাম। প্রম্পট লিখতে হবে বাংলা ভাষা এবং লিখতে হবে ইংরেজিতে। যেমন এক্সাম্পল হিসাবে তুমি কেমন আছো, এটা ইংলিশে লিখতে হবে। অলরেডি আমাদের ভিডিও তৈরি হয়ে গেছে। তো দেখুন ভিডিওটি কিভাবে।
অনুপ্রেরণা আরেক নাম থরস অফ বিল্লা ভাই, ভাইয়ের মুখে পাদ মারতে চাই।
দেখুন একদম ফেস হুবহু ফেস রয়েছে, কোনো ফেসের কোনো সমস্যা নাই, ফেস পরিবর্তন হয় নাই, সবকিছু ঠিকঠাক আছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।